আরে মা বাপ ইবে কত নিয়ামত নবুজর কা দুনিয়ার মানুষ ঘুম গেল গইও, ফুয়া যদি আসতে কানা দেরি হয়ে যায় গই, লাইট হয়ে যায় গই, জগৎ ঘুম গেল গই, মা বাপের ঘুম যায় গই যে দরজা খুলি ফতর ফত্ত পাইলে তারা কদ আর ফুয়া বড় চোখে দেখুন না, ফুসল না। কিন্তু আজি এল্লা মা বাপ কবরের মধ্যে গিয়ে গই আজি ফুসল নলর মা বাবার ঘুম গিয়ে গই, আজি খবর লই না গিয়ে গই, একখানা করে লাইট কে লাইট ঘরের দরজাত বই দেখতো দফু তাইছুন না, লাইট বর ঘুম না যাইতো দে, ফতর মিককে চাই দেখতো দে আর মায়ে অফুত কিরমা ঘুম ন জানা, লাইতে তিনটা বাজে চারটা বাজে, অফুত কেন ঘুম যাইও, আর ফুয়া গে গই মুশকালি কক্সবাজার অমুক জায়গাত ফতে গাড় কোনো ফুয়ার বিপদ নি কিছু অন্য অভূত, আয় তো লেখাপড়া ন জানি, মোবাইল টিভি ন জানি, তো বই বই মশলা তোলাই দোয়া করি দেরি উচ্চ স্বর সুবহানাল্লাহ। আজি এখন হইলে কিছু এটা এলমের ফাল লইয়ের ওখানে দৌড়ি দেন, ওই মা মরে গিয়ে গুই আজিয়া আষ্ট মাস হয়ে গিয়ে গুই আর খবর লই না কেউ নাই। অবাই হল মুরব্বিয়ল মা গিয়ে গুই আর খবর লই না কেউ নাই, গরর দরজা তাইয়ের বেল দিলে মত্তর জগৎ ঘুম গেল, আগে ঠন্নর করে দিবে আগে মা তো খবর গিয়ে গুই আর ফু আইসে বলে কই গড়াই উঠে ফুত আইসে না আসছি রে মা। আ মায়ে কি খাইতো স্যার, কি লইতো স্যার, মার কি ফরানে খুঁজে গুণ হাতে মনত ফোয়া হিসাবে ফোয়া যদি মার খবর নলাকিব এখন ঢুকে ফোয়া ইয়ে কি খাইতো মনে কর, আর মা কি জিনিস পছন্দ করে ওনাই তুয়াই তুয়াই লইতাম, অ মা ইয়ান খ, অ মা ইয়ান খ, লাইতে তিনটা বাজে দুইটা বাজে দূর বেড়া কি লে আইনস খ নত্তা খ, অ মা দোয়া করতে লাগনি, অফুত কি দোয়া করতে লাগনি, তোল্লাই বলি লাই তোর গুমারাম গর্গি দোয়া করতে লাগনি অমা আয় মায়ে দোয়া করি দন তুই আল্লাহর অলিয়ে গেছিস গই বড় করি সুবহানাল্লাহ। আজ এই মা দোয়ায়ে এ দূর দূর দে এত দুশ্মন এত কিছু গরদ দো কেউ কিছু গরিন না পারে একমাত্র মা দোয়া। আ আর রসুলের খত দে ফুয়াশার শিখে দে দে খন মায়ে খন মিকে যাইবে সমত খন ফুয়াশায় যদি মার একখানা হয়ে যা আমা আয় একখানা অমুক জায়গা যায় একখানা হয়ে যেত কদ আর রসুল কদ দে তোমার খনমিকে যাইবে সমত মা বাপের একখানা হয়ে যাইও কেয়া অমা আয় অমুক জায়গা যায়, তখন মা অগদ্য পুত্র আল্লাহর উদ্দি খাওলা করলাম অথবা আল্লাহর শহরত হয় না সদ হইয়ে দন সঙ্গে সঙ্গে দুয়া রহমতর ফেরেস্তা আল্লাহ তাল্লাহ নাজিল করি দে, মা আল্লাহ শরত হইয়ে দেই দুয়া ফেরেস্তা আল্লাহ নাজিল করি দে, যতক্ষণ ফুয়াইবে বলে খামত যাইয়ে রে গরত নুয়াইয়ে এতক্ষণ পর্যন্ত ইবে জিম্মেদারি ওই দুই ফেরেস্তা নিয়েছেন একমাত্র মায়ের দোয়ার কারণে।
ইয়াল্লা মার একখানা হই যাইও, মা বাবার একখানা হই যাইও, আমায় অমুক জায়গা যায়, ঠিক নে? খবরদার খবরদার বেয়াদবি নগর গই। আজকাল তো মারতে ফুসল্লা দিতে সাজি ফাজি ফ্যান ট্যান ফিন্দি এরা বাইরে গিয়ে মার খন তো দূরের কথা, মা উজি ফুরি এরে ফুসল্লা দে, ওটা খড়ে যাত দে, ওটা মাথা না কামাইও, এইসব খন না মাথা না কামাইও, আস্তাগফিরুল্লাহ। মাথা না কামাইও মানে তো জিম্মাদারি আর কেউ নাই, জিন্দি ইন্দি মরিত তেরস। মা বাবার যদি কই যেতি ফেরেস্তা দুও তো জিম্মাদারি লই ফেলে তো, যতক্ষণ আবার মা বাবার কাছে আনি ন দে এতক্ষণ ফেরেস্তা দুও বলে ফিসে ফিসে দূরনত থাকতো। উচ্চ স্বর সুবহানাল্লাহ। ওবা বুঝো তাইয়েন না? আরে মা বাপ শুধু দুনিয়াত খাঁদে দেন, কবর যেতে গিয়ে গই মা মরি গিয়ে গই, আ ফুয়াই গদ্দে মা কেন মরি গেল, কবরস্থানে যাইয়ে যেতে জিয়ারত করার, ও মা তুই কেন মরি গেলি, কবরস্থানে শুইল না, জিয়ারত করি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করি আলহামদুলিল্লাহ শুরু করলো, ফেরেশতা গিরি গেল গই, মা রুইয়ান কবরস্থানে আছে এখন আমি কেন যাই? ফেরেশতা এর দে ও ফলনার মা তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই, ও ফলনার মা তোমার ফুয়াইছে জিয়ারত করি বেল্লাই। এলে কথা যে মার খবর হইয়ে জেলখানা যেন পুলিশ অল অল খবর খ, ও তোর সাহেব বেল্লাই তোর ভাই আইসে ফলনা আইসে, তখন খবর দিলে ইবে আইয়ে না। ঠিক তো দুরূপ মা রুরে যে তো খবর হইয়ে মা রুইয়েন বলে এন দু দিয়ে দে ফুয়া জিয়ারত করি এসে দে সাহেব বেল্লাই। ফেরেশতা লগত কেন শস্য না, অন্যান্য আদার মহিলা লগত দৌড়ি ফলনার মাতুইলে দূরর কামা দূর দেনার ফুয়া আইসে বিলে খবর কই দে ফেরেশতায় একখানা ইতে রে কি দোয়া করে আনলাই ইয়ান আল্লাহ দূর দেন, ইতে আনলাই কি দোয়া করিব ইয়ান আল্লাহ দূর দেন। ফুয়াই বেড়াই ফ্যাট কাড়ি বার করি দে, দশ মাস ফেডল লাকি দে, গরিব আছিলাম একখান শাড়ি দে পরবে কিনিয়ে বালা গরি ফরি ন পারি, এক টুরা মাছ তাইলে নিজের লুর মধ্যে নদী খেড়াউন বাসি বাসি তার খাবাই দিয়ে দে। ফুয়াই বেড়ে কি দোয়া করিব ইয়ানলাই দূর দেন, ইতের আগে চোখ ফুরাই চাইম তার ভবিষ্যৎ তার নাম সুন্দর হই বেল্লাই আয় কবর তুন দোয়া করি বেল্লাই দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে দেন, কবরত গিয়ে দেন ও আসাল্লাহ খাঁদে।
কবরিবে বড় কঠিন। আর রসুল খদ ইন্নি আরা মালা তারাও না ওয়াসমাউ মালা তাসমাউন। আমি রসুল বলে যেটা দেখতেছি এটা যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো কবর আযাব, কবর আযাব আমি রসুল যেভাবে দেখতেছি এভাবে যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো কলিজা ছিঁড়ে পরে থাকতো দুনিয়ার জমিনত। কেননা কবর থেকে ভয়ানক আমার দয়াল নবী বলে আমি আর কিছু দেখি নাই, কবরের বড় কঠিন শাস্তি আমি আর পৃথিবীর জমিনত দেখি নাই। আল্লাহ এরকম শক্ত আযাবের থেকে, কবরের বড় আযাবের থেকে আমাদেরকে রক্ষা করো। বউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, কবরতুন বাঁচি বেল্লাই দুনিয়া জেন এন করি ফেলেলে দেন ভাই, নখাই খাবাইলা নফিন্দাই ফিন্দাইলা, মা নাই, ফোয়া নাই, বউ নাই, সংসার নাই, জায়গা নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, বিল্ডিং নাই, এল্টিং নাই, কেউ নাই। আন্দার খবরত ফোয়া চাই দিয়ে রে আই গেল গুই দিয়ে বিল্ডিং টেল্ডিং তো বিয়াগুন দুনিয়া তাই গে গুই, তোমার যে কবরস্থান দিয়ে রে আই গে গুই, এটা কেউ আসে না। একমাত্র তোমার যদি কেউ বাঁচাইতে রে ইবে আমার রসুল ছাড়া আর কেউ ন, নুরুন নবী ছাড়া আর কেউ নয়। ইয়াল্লাই বেশি বেশি করি অন্তরত জানতুন বেশি নুরুন নবীরে ভালোবাসিবা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বউতুন ফুয়াতুন জানতুন দৌলতুন সম্পদতুন আর নবীর যে ভালোবাসি তেরিয়ে আর রসুল দায় থাল্লাই হয়ে গিয়ে গই কেয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর কেয়ামতের দিন দাঁড়িয়ে রাখবেন, মগজ গলি গলি ফোরনত তাইব, জিলবে মাটির সাথে ছেঁচড়াইতে থাকবে। এরকম একটা কঠিন টাইমের মধ্যে আমি রসুলের ভালোবাসা যার কাছে থাকবে ওই উম্মতগুলো আমি রসুলের সাইর মনার তলে থাকবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। রসুলের সাইর মনার তলে তাই বেদে তাই তারি বেদে ইয়াল্লাহ আন নুরুন নবীরে ভালোবাসা করিব, রসুলের মহব্বত করি করিব। নবীরে মহব্বত করে নিয়ে নিলে এক নম্বর ইমান। এখন বড় করে কহ না, ইয়ানার নাম কি? ইমান। লিল্লাহে তকবীর ই বলতে তৌহিদ, কিন্তু তৌহিদ মানন্য বিয়াগুণ আছিল। লিল্লাহে তকবীর মানি মক্কার জমিন তো আল্লাহরা মানতো দে বিয়াগুণ আছিল, কিন্তু নবুয়তেরও অস্বীকার করি দে নারায়ে রেসালত ইয়া রাসূলুল্লাহ, নবুয়ত নবুয়তের রসুলের নবুয়তেরও অস্বীকার করি দে কাফের তা গিয়ে গই দিয়ে এসে কন না।
ই আল্লাহ যেটা নারায়ে তকবীর তাইব, এটা সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইব, নবীর নাম ইয়ান তাকা ভরিব, ঠিক না? ইয়ানের নাম হল দি ইমান, ইয়ানের নাম হল দি ইমান। ই বলদি এক নম্বর মুসলমান, ই বলদি এক নম্বর নিয়ামত ওয়ালা। ই আল্লাহ রসুলের ভালোবাসিবা, রসুলের মহব্বত করিবা, অন্তরত্তন মহব্বত করিবা, ভালোবাসিবা। এ নুরুন নবীরে ভালোবাসন তাইলে তাইলে কিয়ামতের দিন আর নবী হদ দে এগুন আই রসুলের সারমনার তলে তাই তেরিব, আর রসুলের আহালা বাইত নবীর বংশধর জ্বালা ভালোবাসিব, ইতর কিয়ামতের দিন আমি রসুল আমার রসুলের সারমনার তলে থাকতে পারবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আর আর এগুন বুঝিবে তৌফিক দোক। এখানে বড় করে কনসই বাইল মুরব্বিয়ল হায়াত জারগুই সম জারগুই ইয়াল্লাই সম যাইবে করে আগদি নিজেরে নিজে প্রস্তুত করো, নিজেরে নিজে মৃত্যুর লাই তৈয়ার হয়ে যাও, ইমানের তাজা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কারণ তোলায় তোলায় দাম বাড়ি যাবে গুই, সম্মান বাড়ি যাবে গুই, ইজ্জত বাড়ি যাবে গুই, তাসির বাড়ি যাবে গুই, তাজিম বাড়ি যাবে গুই। বড় করি খ আর একখানা বড় করি খন না বা ইয়ল আজি আর আর বড় দাম, আর আর বড় সম্মান কেয়া আর আর শেষ নবীর যে উম্মত ঐত্যার কি ইয়ানতুন বড় নিয়ামত আর আছে না? এসে খাও না, আর আছে না? নাই। তুই আল্লাহ শুকুরিয়া আদায় কর আর আর শেষ নবীর উম্মত, আর একখান শুকুরিয়া আদায় কর, আল্লাহ আর আর জানমালের হেফাজত করক। এখন মানুষ মারি ফেলার দে উগো কুত্তো মারতে চিন্তা করেন, মানুষ মারতে চিন্তা করেন না। আল্লাহ আর আর জানমালের হেফাজত করক, বড় করে আমিন কও না। ইজ্জতের মৃত্যু বড়, ইজ্জতের মৃত্যু ইমানের মৃত্যু হইলে বড়, লাঞ্ছনার মৃত্যু তুন আর রসুল ফানা চাইতো হইয়ে, হঠাৎ মৃত্যু তুন আর নবী ফানা চাইতো হইয়ে, আল্লাহ এরকম মৃত্যুর বেইজ্জতের মৃত্যু তুন আর আর হেফাজত করক। এখন বড় করে কন বাইল মুরব্বিয়ল, তইলে নিজের জীবনের দামি করিবিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ সান্টিং মজিম যেতে ফরি ফেলিবিয়া, ফরদান সিনয় মা বইনল যেতে চলিতে রিবিয়া, আর রসুলে যে সুন্নতুন দেখাই দিয়ে ফুয়াশাউন সুন্নতুন উপাতে চালাইবিয়া, স্বামীর খেদমত করিবিয়া, স্বামী হলে বউ হলর মহব্বত করিবেন, কারণ ইবা বউ আইনতে বাঁধিনো আনো, একজন হলে একজন সুন্দর ব্যবহার করলে দুনিয়ার তাই তেরি বেদের একসাথে ন, আর নবী ওদের জান্নাত তো স্বামী স্ত্রী দুজন একসাথে থাকতে পারবে। উচ্চস্বরে বলুন সুবহান।
জামাই বউ দুনিয়াত মিলামিল সুন্দর তাইলে বিয়াস্ত তো এক কুয়ারে তাই তারিব তাই বোঝানো বেয়াস্তত বলে একজনের সৌন্দর্য একজনের বাড়াই দিব দে জামাই বউয়ের একজনের একজনের চল্লিশ বছর চাই তাইব হদ দে। একা বড় করে ক না, একজনের একজনে চল্লিশ বছর এল্লে করি চাই তাইব দবু কাঁচ স্বামী বেললে সুন্দর জামাই কব তো বইবে আল্লাহ এল্লে সুন্দর বানাইতে না, আল্লাহ এল্লে করে সৌন্দর্য বিয়াস্ত বাড়াই দিব বাড়াই দিব। যদি মিলামিল দুনিয়াত কি থাকে ঠিক নে? ঠিক কর দেন না, ভাত খাইতে গেলে না বাসন মারামারি হ্যাঁ না ঠিক কর দে। মিলামিল শুদ্ধ লাইবে সুন্দর লাইবে, মিলামিল সুন্দর তাইলে সংসার সুখী হেন বড় সুখ। কষ্ট হইলেও মা বইন হল ধৈর্য ধারণ করিবা, সদুয়া মা বইন হল বড় ধৈর্য আসে না নাই, জামাইতে ঠিয়া আসে না নাই নবুঝে একবার বাজাই দিতে ডাঙ্গা ফজরে বাজিলে লাঠিয়ে পর্যন্ত হয়ে গেছে ন মানে বুঝ দিল কম। এরকম বোন মাই ফল আছে, এবার বিয়ের দিন একদিন খান্দিয়ে রাইছে দে জামাইরে আজীবন খান্দা দে এইসব মানি বেন খান্দা খান্দা দে ভাই ইতে কথা বিয়ের দিন খান্দি দেন তোর সারেন নিসা ও ফুতের ফুত সারা সারি নেই একবারে সবর করতে দুই দাইরে গিয়ে গই বহুত মা বই নলতুন তুই এল্লাই স্বামী তো বুঝা পড়িব জামাই তো বুঝা পড়িব সংসার ইয়ান শান্তি লাই বেল্লাই। আর রসুল দে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সময় তিন দিন চার দিন পাঁচ দিন ছদিন উইশ হয়ে যাইত গই আর রসুল যুদ্ধ যাইতো দেই। মা আয়েশার সাহাবাই কেরাম প্রশ্ন করতো, ইয়া রসুল আল্লাহ এখন অনর ঘরত খানা ফিনে নাই আর অভাবে দিন যার, রসুল পাক রুদ্দি অনর কোনো অভিযোগ নাই নিয়া কত কিলে অভিযোগ তাই ইসলামের রক্ষা করি বেল্লাই, ইসলাম দিন ইসলাম আল্লাহর ইসলামই এনের গোড়া দুনিয়াত পৌঁছায় বেল্লাই। আর রসুল যুদ্ধের ময়দানত গিয়ে আমি স্ত্রী যদি না বুঝি কে বুঝবে? মা আয়েশা বলে আমি বুঝতেছি, আমি আমার রসুলের উপর খুব সন্তুষ্ট আছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকার ধৈর্য ইয়ান আল্লাহতে বেশি পছন্দ লাগি বিলগত দে কেয়ামতের দিন জান্নাতি আল্লাহর মহিলাদের খাতার মধ্যে সর্বপ্রথম মা আয়েশা সিদ্দিকা তাই বিলগত দে। তাহলে ধৈর্য ইয়ান পুরুষের তো বুঝা পড়িব, মা বোনের তো বুঝা পড়িব। সহ্য করলে কি হইব? মানুষ হাসিব দেরি, ইয়াল্লাই জামাইব মহব্বত করি চলিবা, একজনের একজনে বুঝি ফেললাই চেষ্টা করিবা। ইয়ান হইলে বড় ডাঙর জিনিস। উগ্র লোক ঝগড়া বাজছে, আর নবী অকদে কেউ যদি ইয়ান থামাই দিয়ে দয়, সুবাই দিয়ে দয়, ঝগড়া বাজছে, ইয়ান নতুন মার্ডার হয়ে যেত, খুন হয়ে যেত, মানুষ মরে যেত গই, হন মানুষের সুবাই দিয়ে খজ্জাগান থামাই দিয়ে। আর রসুল কত বদরের যুদ্ধ হইতে সগন দেখে, বদরের যুদ্ধ যে মানুষ শহীদ হইয়ে সোয়াব পাইয়ে, এলে একখান সোয়াব খজ্জা থামাই দিয়ে দে ব্যক্তি বের আল্লাহ দান করিব বিলে দে। ইয়া তো গরু বাজাই দে দে, ইয়া তো গরু গো বাজাই দে, সোরাইনের বড় অভাব। তুই আল্লাহ মনে কর দে মানুষের মানুষ মারি ফেলার দে, শত শত মানুষ রাস্তা দিয়ে আড়ে দে, কে কে ডাক দেন না, মারি ফেলার দে, কে কে ডাক না দে, ফাত্তর হয়ে গিয়ে মানুষ, অথচ দুই চার দশ বিশ জন মানুষ এই বেটা খারে মারর এর দূরত হইলে চিল্লাই উড়িলে দাই না যার নে, কিন্তু না এটা কথা আরে কি ভাই যার মরাতে মরক এলে হই হই আজি দি ফেলার দে, আর একদিন তোমারে মারিলে ওখানে সরাইব। ইয়াল্লাই বুঝিবেন দে ভাই অল মুরব্বিয়ল, ধৈর্য ধরি একজনের একজনের সামাল দিবেন। জোয়ান ভাই অল উগ্র উগ্র সহ্য বাজিলে সরাই দিবেন। কিশোর গ্যাং বাড়ি গিয়ে গই, জোয়ান কি জগরা বাজি গিয়ে গই, এগুলো তুন যেন আর হেফাজত থাকি। আর যদি নথাকো ভাই গোটা সমাজ ধ্বংস হয়ে যাবে গই, ঠিক কিনা? সালাতুনিয়া সালাতুনিয়া। ভাই হল মুরব্বী হল, ওনারা কোনো বিরক্তি লাগবে না? এখন চলমান পরিস্থিতি, যে অবস্থা চলের, এখন যদি নথামে উগ্র উগ্র ডাক ন দে, তাহলে বুঝিবে তা আয়ামে জাহেলিয়ার যুগ। আর নবীর আগে যুগি বে কে রে কে যেন ডাক নদিত, যেন মনে কেন করতো এলে একখান জুকাই যাবে গই। এই ডাক নদীতে নদীতে বুড়ো হলের ইজ্জত নগরের বুড়োর দাড়ি দড়ি দড়ি টানের দে, জোয়ান জোয়ান ফলে মস্কারি কর দে, বিয়াদবি কর দে, দাড়ি হল খাড়ি দে দে, উলঙ্গ করি করি আড়ার দে, এলে বহুত দেখি দে না। আল্লাহ এগুলো তো নারা সমাজের হেফাজত করক, কাম বড় করে ক না। আর রসুল কদ জাত দাঁড়ি সাদ হয়ে গিয়ে গই, ও ফল তোমারা উন এ মুসল্লি গুণের আইন বিয়ে সামনের খাতারও টানি টানি লই আসতাম দে, জাত দাঁড়ি সাদ হয়ে গিয়ে গইলে বুড়া মানুষ হলের আল্লাহ বেশি ইজ্জত করে, তারা দোয়া আল্লাহ বেশি কবুল করে, তারারে আল্লাহ বেশি পছন্দ করে। যার দাড়ি সাদ হয়ে গিয়ে গই এখন বুজুর্গির আলামত, বুজুর্গির আলামত বলি কই বড় করি হ।
আর একখানা বড় করি হ তুই আল্লাহ ভাই হল মুরব্বী হল বাপ হল রে মা বাপের রাজিয়া বেইজ্জত কর দে, মা বাপের শরীর তার তুলে দে, মা বাপের মার দে পর্যন্ত ফোয়ালে আছে না। ওরে আফসুস, বহুত বড় দুঃখের কথা নয় না, ফোয়ায় কেন মা বাপের শরীর তার তুলিল কিভাবে বুঝাইতে গিয়ে আর নবী কদে একশো বার গড়িয়াইতে পারিবি, হাজার হাজার রাকাত লাখ লাখ রাকাত নামাজ পড়িতে পারিবি, কবুল হইতো ন। তুই কেন মা বাবার শরীর তার তুলিলি? মা বাবার শরীরে কিভাবে তুমি হাত তুলতে পারলে? আ তোর দোয়া তো আল্লাহর দরবারত কবুল নইব। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা কাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বায়ল মুরব্বিয়ল, এই যে মা বাপের ফজিলতের কথা আল্লাহ যে কোরআনত বুঝাইলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে ছোট কালে মা বাপ যেভাবে তোমাদেরকে লালন পালন করেছে ছোট অবস্থায়, বৃদ্ধ অবস্থায় তোমরা তোমাদের মা বাপকে সেভাবে লালন পালন করো। বুড়ো গিয়ে গই মানে গুড়ো গিয়ে গই ছোট গিয়ে গই তারার অবস্থা খাল আর বালা নাই। আর নবী কদে ছোট কালে যেলে করি তোরে লালন পালন করি গে, বুড়ো কালে ঠিক সেভাবে তুমি তোমাদের মা বাপকে লালন পালন করো। হাইরে মা বাপ কেন ন বুঝিলি, কেন ন বুঝিলি, কেন ন বুঝিলি? দোয়া এড়ে একশো বার গইলে দোয়া কবুল হইতো ন। মা বাপে যে ফুয়ারে বিয়াস্ত খড় হই দে, আল জান্নাতু তাখদা কাদামি উম্মাহাতিকুম। আর নবী গদে বিয়াস্ত হইলে মা বাপের কদমত বিয়াস্ত করে মা বাপের কদমত। আর তুই মা বাপের কেন বেইজ্জত করলি? বিয়োগ করি মা বাপের বড় বড় কথা কদ দে, বেইজ্জত কর দে, ঘরতুন বার করি দে, বাত ন দে, বৃদ্ধাশ্রমত দি ফেল দে। কিন্তু শেষ পর্যায়ে তোর তো কোনো বৃদ্ধাশ্রম যা ভরিবনি চিন্তা করছো না। ইয়াল্লাই আন নবী কদে নিজেরে নিজে যদি কন্ট্রোল করি, ধৈর্য ধরি যদি লাইট ফেরে দয়, তোলায় তোলায় দাম বেড়ে যাবে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ আরা বেগুনের কবুল কর, কামিন ক আর কাম বেগুন। তই আজিয়া মা বাপিয়ানরে বালা করে বুঝাইতে গিনিয়া ওবা বহুত মা বই নহলে এটা আইসো কেউ আজিয়া বউ আছ সদিন বাদে শাশুড়ি হইবিয়া ঠিক না? খবরদার, বউ হইলে ওর দোষ দ, ওর হইলে বউর দোষ দ, কিন্তু একই নিয়ম। তুই তো মাই বুয়া বউ তাইলে ওর দোষ দ, তুই যেদিন ওর হয়ে যাবে এদিন খাত দোষ দের, পুত্র বধূর দোষ দের। আর উগ্র উগ্র তোমার তো তোমারা ভালো হয়ে যা পারিব। মা বাপ বড় জিনিস, বড় নহইও শান্তির মদিম যদি তাই তেরো দয় থলায় থলায় দাম বাড়ি যাব রে, সম্মান বাড়ি যাব। ও ভাই অল জোয়ান জোয়ান ভাই অল হই দে শিক্ষা লগ হই, জীবনের শিক্ষা লগ হই। মা বাপ যদি শান্তি রাখে, রেদাউর রব্বি রেদাউল ফিল ওয়ালিদাইন, যে মা বাপ যে ফুয়াশার উদ্দি রাজি, আল্লাহ রসুল তার উপর রাজি। আরে মা বাপ ইবে কত নিয়ামত নবুজর কা, দুনিয়ার মানুষ ঘুম গেল গইও, ফুয়া যদি আইসতে কানা দেরি হয়ে যায় গই, লাইট হয়ে যায় গই, জগৎ ঘুম গেল গই, মা বাপের ঘুম যায় গই যে দরজা খুলি ফতর ফত্ত পাইলে তারা দৌড়া আর ফুয়া বড় চোখে দেখুন না, ফুসল না। কিন্তু আজি এল্লা মা বাপ কবরের মধ্যে গিয়ে গই দে, আজি ফুসার নলর মা বাবার গুণ গিয়ে গই, আজি খবর লই না গিয়ে গই। একখানা করে লাইট কে লাইট ঘরের দরজাত বই দেখতো দফু তাইছুন না, লাইট বর ঘুম না যাইতো দে, ফতর মিকে চাই দেখতো দে আর মায়ে অফুত কিরমা ঘুম ন জানা, লাইতে তিনটা বাজে চারটা বাজে, অফুত কেন ঘুম যাইও, আর ফুয়া গে গই মুশকালি কক্সবাজার অমুক জায়গাত ফতেঘাট কোনো ফুয়ার বিপদ নি কিছু অন্য অভূত। আয় তো লেখাপড়া নজানি, মোবাইল টিভি নজানি, তো বই বই মশলা তোলাই দোয়া করি দেরি উচ্চ স্বর সুবহানাল্লাহ। আজি এখন হইলে কিছু এটা এলমের ফাল লইয়ের ওখানে দৌড়ি দেন, ওই মা মরে গিয়ে গুই আজিয়া আষ্ট মাস হয়ে গিয়ে গুই আর খবর লই না কেউ নাই। অবাই হল মুরব্বিয়ল মা গিয়ে গই আর খবর লই না কেউ নাই। গরর দরজা তাইয়ের বেল দিলে মত্তর জগৎ গুম গেল, আগে ঠন্নর করে দিবে আগে মা তো খবর গিয়ে গই আর ফু আইসে বলে কই গড়াই উঠিও ফুতাইছ না আসছি রে মা। আ মায়ে কি খাইতো স্যার, কি লইতো স্যার, মার কি ফরানে খুঁজে গুণ হাতে মনত ফোয়া হিসাবে ফোয়া যদি মার খবর নলাকিব ওখান কে ফুয়াইয়ে কি খাইতো মনে কর, আর মা কি জিনিস পছন্দ করে ওনাই তুয়াই তুয়াই লইতাম, অ মা ইয়ান খ, অ মা ইয়ান খ, লাইতে তিনটা বাজে দুইটা বাজে, দূর বেড়া কি লে আইনস খ নত্তা খ, অ মা দোয়া করতে লাগনি, অফুত কি দোয়া করতে লাগনি, তোল্লাই বলি লাই তোর গুমারাম গর্গি দোয়া করতে লাগনি অমা, আয় মায়ে দোয়া করি দন তুই আল্লাহর অলিয়ে গেছিস গই, বড় করি সুবহানাল্লাহ। আজ এই মা দোয়ায়ে এ দূর দূর দে এত দুশ্মন এত কিছু ঘরের দো কেউ কিছু গরিন নফারের একমাত্র মা দোয়া। আ আর রসুলের খত দে ফুয়াশার শিখে দে দে খন মায়ে খন মিকে যাইবে সমত খন ফুয়াশায় যদি মার একখানা হয়ে যা, আমা আয় একখানা অমুক জায়গা যায় একখানা হয়ে যেত কদ, আর রসুল কদ দে তোমার খনমিকে যাইবে সমত মা বাপের একখানা হয়ে যাইও কেয়া অমা আয় অমুক জায়গা যায়, তখন মা অগদ্য পুত্র আল্লাহর উদ্দি খাওলা করলাম অথবা আল্লাহর শরত হয় না হদ হইয়ে দন সঙ্গে সঙ্গে দুয়া রহমতর ফেরেশতা আল্লাহ তাল্লাহ নাজিল করি দে, মা আল্লাহ শরত হইয়ে দেই দুয়া ফেরেশতা আল্লাহ নাজিল করি দে, যতক্ষণ ফুয়াইবে বলে খামত যাইয়ে রে গরত নুয়াইয়ে এতক্ষণ পর্যন্ত ইবে জিম্মাদারি ওই দুই ফেরেশতা নিয়েছেন একমাত্র মায়ের দোয়ার কারণে। ইয়াল্লা মার একখানা হয়ে যাইও, মা বাবার একখানা হয়ে যাই আমায় অমুক জায়গা যায়, ঠিক নে? খবরদার খবরদার বেয়াদবি নগর গো। আজকাল তো মারতে ফুসল্লা দিতে সাজি ফাজি ফ্যান ট্যান ফিন্দি এরা বাইরে গিয়ে মার খন তো দূরের কথা, মা উজি ফুরি এরে ফুসল্লা দে ওটা খড়ে যাত দে ওটা মাথা না কামাইও এইসব খন না মাথা না কামাইও, আস্তাগফিরুল্লাহ, মাথা না কামাইও মানে তো জিম্মাদারি আর কেউ নাই, জিন্দি নি মরিতারস। মা বাবার যদি হয়ে যেতি ফেরেশতা দুয়া তো জিম্মাদারি লই ফেলে তো যতক্ষণ আবার মা বাবার কাছে আনি ন দে এতক্ষণ ফেরেশতা দুয়া বলে ফিসে ফিসে দূরনত থাকতো। উচ্চ স্বর সুবহানাল্লাহ। ওবা বুঝো তাইয়েন না? আরে মা বাপ শুধু দুনিয়াত খান্দে দেন, কবর যেতে গিয়ে গই মা মরে গিয়ে গই আ ফুয়াই গদ্দে মা কেন মরি গেল, কবরস্থানে যাইয়ে যেতে জিয়ারত করার, ও মা তুই কেন মরি গেলি, কবরস্থানে শুইল না জিয়ারত করি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করি আলহামদুলিল্লাহ শুরু করলো।
ফেরেশতা গিরি গেল গই, মা রুইয়ান কবরস্থানে আছে এখন আমি কেন যাই? ফেরেশতা আইয়ের দে, ও ফলনার মা তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই, ও ফলনার মা তোমার ফুয়াইছে জিয়ারত করি বেল্লাই। এলে কথা যে মার খবর হইয়ে জেলখানা যেন পুলিশ অল অল খবর খ, ও তোর সাহেব বেল্লাই তোর ভাই আইসে ফলনা আইসে, তখন খবর দিলে ইবে আইয়ে না। ঠিক তো দুরূপ মা রুরে যে তো খবর হইয়ে মা রুইয়েন বলে এন দু দিয়ে দে ফুয়া জিয়ারত করি এসে দে সাহেব বেল্লাই। ফেরেশতা লগত কেন শস্য না, অন্যান্য আদার মহিলা লগত দৌড়ি ফলনার মা তুই এলে দূরর কামা দূর দেনার ফুয়া আইসে বিলে খবর কই দে ফেরেশতায় একখানা ইতে রে কি দোয়া করে আনলাই ইয়েন আল্লাহ দূর দেন, ইতে আনলাই কি দোয়া করিব ইয়েন আল্লাহ দূর দেন। ফুয়াই বেড়ায় ফ্যাট খাড়ি বার করি দে, দশ মাস ফেডর লাকি দে, গরিব আছিলাম একখান শাড়ি দে পরবে কিনিয়ে বালা গরি ফরি ন পারি, এক টুরা মাছ তাইলে নিজের লুর মধ্যে নদী খেড়াউন বাসি বাসি তারা খাবাই দিয়ে দে। ফুয়াই বেড়ে কি দোয়া করিব ইয়ানলাই দূর দেন, ইতের আগে চোখ ফুরাই চাইম তার ভবিষ্যৎ তার নাম সুন্দর হই বেল্লাই আয় কবর তুন দোয়া করি বেল্লাই দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে তো ন, কবরত গিয়ে দেন ও আসাল্লাহ খাঁদের বাইল মুরব্বিয়ল সমর নষ্ট নকরিবিয়া, হায়াতের নষ্ট নকরিবিয়া। মা বাপের দোয়ায় মানুষের চেহারা উজ্জ্বল হয়ে যাবে গই। মা বাপের দোয়া করলে কুটিপতি অন্য ফাইলেও বেইজ্জত নমরিবে, ইজ্জতের সাথে সার্গ খাইয়ের সসম্মানে মরিতে পারিবে। যে ব্যক্তি মা বাপের তুন দোয়া লইতে গিয়ে আজ যার মা বাপ মরি গিয়ে কবরস্থানে যায় দোয়া লগই আউরুদ্ধ খা কবরস্থানে তুন মা বাপে তোমার লাই দোয়া করিব, ইয়াল্লাই আর দেরি নকরিব, হায়াতের নষ্ট নকরিব। আজি একজন আল্লাহর অলির দরবারত আইরে আবেদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারত আইরে এই মেসেজ শুন দিকেই দে অলি আল্লাহর দরবারে এগুলো শিক্ষা দে দাঁড়ারে দুনিয়ারে জানাই বেল্লাই। আল্লাহ এগুন জীবন নানা দদ সুন্দর করি আমল করিবে তৌফিক দান করক, আমিন। আল্লাহ এই দরবারের কবুল করক, দুশমন লতুন বাতিল ফেরকাতুন আল্লাহ এই দরবারের হেফাজত করক। এখানে বড় করি কনা আল্লাহ আবেদ শাহ রহমতুল্লাহ আলাইহি বউ বেটি অলাদ পর্যন্ত যারা আছে হায়াত দারাজ করক, বংশের বাতি হিসেবে কবুল করক। আশেকল মা বইনল পুরুষ মহিলাল যারা আর আয়ের আজির হই আল্লাহ আরা বেগুনের কবুল করক, আমিন। ইয়া নবী সালাম। এই ম্যাক।